বাংলাদেশের আড়াই দিনের খাবার মজুদ আছে, পাহারায় আছে সাপ, এমন অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই স্থানটি, যা মানুষের মাঝে রহস্য আর আতঙ্কের স্থান হিসেবে পরিচিত। বগুড়া জেলার কাহালু উপজেলার যোগীর ভবন গ্রামে এই স্থানটি স্থানীয়দের কাছে এক বিস্ময়কর ও রহস্যময় স্থান হিসেবে পরিচিত। স্থানীয়দের মতে এক সময় এখানে মনসা বা পদ্মা দেবীর মন্দির ছিল। সময়ের পরিক্রমায় সেই মন্দিরের কোনো চিহ্ন অবশিষ্ট না থাকলেও দেবীর অলৌকিক ক্ষমতা ও অলৌকিক ঘটনার কারণে এই স্থানটি আজও মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে।
বাবা, এই জায়গাটা আমার বাপেরা দাদারা বলে গেছে যে এখানকার হলো পদ্মার গুফা। এখানে আমাদের পদ্মা আছে, চতুর্মুড়ার সাইডে এরিয়া দেওয়া আছে প্রায় আড়াই পেজ।
হুম।
আমার বাপেরা বলে গেছে, বাবা ওখানে যায় যান, কেউ হেমাদুরি করে না, গেলে কিন্তু বাঁচবে না। তো সেই না আমরা এখানে সম্মান করি, এই বিন্দু যাতায়াত করি, আল্লাহর রহমত আমাকে কিছু করে না। কিন্তু যারা আসে একটু হেমাজুরি করে তার মনে করো বাঁচায় না। কিন্তু এখানকার খাবার, এই পদ্মার গোপার যে খাবারের গল্প শুনি যে আমাদের বাংলাদেশের আড়াই আড়াই দিনকার খোরাক আছে, ওটা কিন্তু খোঁড়া, ওটা কিন্তু আগে সমান ছিল ভেতরে গর্ত দেখলে ওটা খুঁড়ে কিন্তু আমাদের এটি চারটে লোক মারা গেছে।
আর এই পাশে যে গর্ত দেখলেন।
যারা মাটির নিচের লুকায়িত গুপ্তধনের লোভে এখানে খনন করার চেষ্টা করেছে তাদের কেউ জীবিত ফেরত যেতে পারেনি। অনেক দরবেশ বা ফকির গুপ্তধনের আশায় এখানে এসে আসন পেতে খনন করার চেষ্টা করলেও তাদের পরিণতি একই হয়েছে। গ্রামবাসীরা তাদের পূর্বপুরুষের কাছ থেকে এই স্থান থেকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। তারা জানান, আমাদের গ্রামের একটি ছেলে খেজুর গাছ থেকে খেজুর পাড়তে গেলে হঠাৎ গাছের গোড়ায় গর্তের সৃষ্টি হয় এবং তার শরীরের উপরের অংশের সাপের বিষাক্ত বাতাস লেগে ফোসকা পড়ে। পরে অনেক মানত ও দীর্ঘদিনের চিকিৎসার পর সে সুস্থ হয়।
এ কিছুদিন আগে একটি একটা ছেলে খাজুরের গাছ আছে, অনেক মানে বছর পাঁচ ছয় হচ্ছে, সেই খাজুরের গাছত যায় খাজুর পারিছে, সেই খাজুর পারিয়ে লোগাতে পারিছে, বাদাটা পড়িছে, সেই ছোলটাকে হামল এলেছে, ওই সাপের নিঃশ্বাস এলে পুড়ে গেছিলো, তো ফোসা ফোসা হয়ে গেছিলো কালো হয়ে। আবার মানাসিনে করে আজকে আয় আজ আমরা দুধ কলা দিন, কারবার জানি কারবার সব না আছে মানাসিনে করছে, আজকেই দুধ কলা দিন আমরা। মনসা দেবীর ওই থানে এখনও আড়াই দিনকের, এই পৃথিবীর আড়াই দিনকের খোরাক আছে আমরা শুনছি, এবং বহুত বহুত ওটি সব আসিছে ফকির, কিন্তু কঠি কোনো ধান তুলতে পারেনি এবং খুঁড়িও ছিল, এক কমর খুঁড়ি ছিল, খুঁড়ে গরু চাওয়াল তুলছিল, তাও খুঁড়তে পারেনি। আমাদের পিছে এই গ্রামে মাইল ফাঁকে গ্রাম, সেখানকার একটা ফকির ওটি আসন দিয়ে বুঝিছিল। তা খালি দুনিয়ার সাপ সাপ সাপ, তখন ওর সাথে যেগুলো আসিল তারা ছুটতে খালি সরকত লিয়ে আসে, তাই অজ্ঞান অবস্থায়।
তাই নাকি?
হ্যাঁ, মরেই গেছে, ওই ভয় খায় মরেই গেছে, ঠিকই নি তো।
কি নাম তার?
আত্মা ফকির।
এ- এ- এখানেই বাড়ি না?
হ্যাঁ, আমার মাইল খানিক ফাঁকে করছেই তো, আকরাল গ্রাম, এর নাম আকরাল হয়ে যায়।
ও, আহ, এটা যাই যায় তারই সমস্যা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি খুললেই সমস্যা।
মাটি খুঁড়লেই সমস্যা।
এখনও চতুর্দিকে এনা করে আবাদ হচ্ছে, কিন্তু মধ্যেও থান আছে, থান তুলতে পারবি না।
স্থানীয়রা আরও জানায়, পাশের গ্রামের একজন যুবক কারেন্ট জাল দিয়ে মাছ ধরতে এসে কি যেন দেখেছিল, পরে সে নিজেই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছিল। এমন আরো অনেক লোমহর্ষক ঘটনা এই স্থানকে ঘিরে প্রচলিত আছে। আরো আশ্চর্যের বিষয় হলো, বন্যার পানিতে আশেপাশের সকল এলাকা ডুবে গেলেও এই স্থান কখনো পানিতে ডোবে না।
এবং এখানে এক সময় বৃষ্টি হলে পানি জমে জমিতে, পানি জমলে একটি ছেলে কারেন্ট জাল নামে একটা জাল আছে, সে জাল ফালায়। ফালানোর পরে সে ছেলে এখানে মাছ ধরার সময় দেখে যে মাছটা সোনালি রঙের। সে এরকম কয়েকটা কই মাছ ধরে মানে বাসায় নিয়ে যায়। যাওয়ার পরে সে পরে দেখা যায় যে সেটা কই না, সে আফসোসে সোনার কই মনে করে থুয়ে পরে আফসোসে সে ব্যক্তিটা নিজে নিজেই গলায় দড়ি দিয়ে মারা যায়। তারপরেও এখানে শোনা যায় যে প্রচুর সাপ, আমরাও নিজেরাও দেখেছি। একসময় এই জমির আলধার কাটতে গেলে আলধার কাটতে গেলে সাপ বাড়ায় ভীষণ বড়, সে সাপগুলো কেউ আর আলধার কাটতে চায় না। তখন এই জমির একটা মালিক ছিল আমাদের গ্রামের, এখনও জীবিত আছে, মোহাম্মদ জলিল সাকিদার। সে ব্যক্তি এখানে এসে অনেক মানাচনা করার পরে সাপগুলো এমনি এমনি চলে যায়। তারপরে জমিতে আবার ফসল আবাদ করে, চাষবাস করতেছে।
চাষাবাদ। আচ্ছা, এ- এ- আপনাদের আশেপাশে কেউ কি আহ, কোনো দুর্ঘটনা ঘটছে, মারা গেছে বা এরকম আছে?
ওই যে মাছ মারার কাহিনীটা যেটা বললাম, হ্যাঁ ওটাই আছে।
ওই ও- ও- ওটাই আছে। ও, ও।
আর এখনও কোনো ব্যক্তি যদি ওখানে যে মানে ডাল পাকড় মালিককে না বলে কাটে, তখন সে ক্ষতির মধ্যে পড়ে যায়। দেখা যায় যে গাঁত ফোসা উঠেছে, চুলকনি হচ্ছে, নানান ধরনের সমস্যা হয়।
আচ্ছা, পানি হলে এটা তো পানি হলে ওটা ডুবে যাওয়ার কথা, এটা কি ডুবে?
না না, এটা কখনোই ডোবে না, ওটা ভাসমানে থাকে।
যতই পানি হোক।
হ্যাঁ, যতই পানি হোক।
ওখানে আপনি সম্ভবত ভেতরে গেছিলেন, দেখলেন যে এক জায়গায় খোঁড়ারও চিহ্ন মনে হয় আছে, একটু গভীরতা। তবে খোঁড়ার চেষ্টাও করছে, কিন্তু কখনো খুঁড়তে সফল হতে পারেনি। যে ব্যক্তি হচ্ছে সে ব্যক্তি অসুস্থ হয়ে গেছে। আমাদের গ্রামের একটি ছেলে হঠাৎ রাত বারোটার দিকে এই রাস্তা দিয়ে ভ্যান চলে আসতেছে, আসার পরে দেখে হঠাৎ করে ওখানে আগুন, খুব উষ্ণাই। সে দেখে তো অবাক। কিছুক্ষণ অপেক্ষা করে, অপেক্ষা করার পরে দেখে না, কোনো কিছু বাতি জ্বালানো নয়, কিছু নয়, এমনিতেই মানে খুব আলো
দাদা করে আগুন জ্বলছে না, আলো এমনি আলো।
আলো আলো উজ্জ্বলতা,
এটা মাঝে মাঝে দেখা যায় কি?
মানে হঠাৎ
এটা কাউকে কি ভয় টয় দেখায় না?
না, এরকম এখানে এখনো কোনো দুর্ঘটনা ঘটে নাই যে কেউ যদি ওখানে যে কোনো ক্ষতি করার চেষ্টা করে সে ক্ষতির মধ্যে পড়ে।
এখন দেবী মনসা সম্পর্কে কিছু কথা বলে রাখা ভালো। তিনি সেই দেবী যিনি এক অঞ্জলি পূজার আশায় চাঁদ সদাগরের ছয় পুত্রকে হত্যা করেছিলেন। এতেও চাঁদ সদাগর রাজি না হলে তিনি লোহার বাসর ঘরে ঢুকে লক্ষিন্দরের প্রাণ কেড়ে নেন। প্রায় ছয় মাস ধরে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে ভেলায় ভেসে এই যোগীর ভুবন বা মনসা মন্দিরে এসে লক্ষিন্দর সুস্থ হয়েছিলেন বলে প্রচলিত আছে। এ সকল কিংবদন্তি ও অলৌকিক ঘটনা যোগীর ভুবন গ্রামকে এক অনন্য রহস্যময় স্থানে পরিণত করেছে, যা আজও স্থানীয়দের মাঝে ভীতি ও বিস্ময় জাগিয়ে তোলে।